কত কি যে পুষ্টি সবই ডিমে থাকে, তাই তো সুপার ফুড বলা হয় তাকে।
ডিমের কুসুম খাওয়া ভালো প্রমাণিত, শিশু শরীর মেধা হবে বিকশিত।
ডিমে পাবো শক্তি শরীর ও মনে,
হৃদরোগ ডায়াবেটিস থাকে নিয়ন্ত্রণে।
প্রতিদিন নিয়মিত এই ডিম খেলে প্রোটিন ও ভিটামিন পুষ্টি যে মেলে।
ডিম কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উপকারী।
ডিম রক্তে হিমোগ্লোবিন তৈরি করে, বুড়িয়ে যাওয়া রোধ করে।
শুধু তাই নয়, ডিম ক্যান্সার প্রতিরোধ করে, স্মৃতিশক্তি ও দৃষ্টিশক্তি ভালো রাখে।
ডিমের কুসুমে থাকা ভিটামিন ডি হাড় ও দাঁতকে ভালো রাখে। সকালে ডিম খেলে শরীরের ওজন ঠিক থাকে।
সকালে নাস্তায় ডিম খেলে ক্ষুধা কমে যায়, খাওয়া কম হয়, ফলে ওজন বাড়ে না।
শরীর যদি ভালো চাই সবাই যেন ডিম খাই, শরীর যদি ভালো চাই সবাই যেন ডিম খাই, শরীর যদি ভালো চাই সবাই যেন ডিম খাই, শরীর যদি ভালো চাই সবাই যেন ডিম খাই।
প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।